আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক রাজনীতিতে মাইনাস টু থিওরি আমরা সেই সাল থেকে শুনে আসছি যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার হলো একাগারো সরকার হলো তখন রাজনীতিবিদদেরকে ভিলেন বানিয়ে দেশের প্রধানতম দুটো রাজনৈতিক দলকে রিফর্ম করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যে পরিবার প্রথা রয়েছে বা পরিবার তন্ত্র রয়েছে শেখ পরিবার জিয়া পরিবার এই শেখ পরিবার এবং জিয়া পরিবার এই দুটো পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য দু হাজার ছয় সনের ময়নুদ্দিন সাহেবের পরিচালিত এক এগারো সরকার যে মাস্টার প্ল্যান গ্রহণ করেছিল এবং সেই মাস্টার প্ল্যানের পিছনে আমেরিকা ছিল এবং সেই মাস্টার প্ল্যানের পেছনে ভারতও ছিল প্রায় এক বছর ধরে তাণ্ডব চলেছিল বেগম জিয়া শেখ হাসিনা উভয়কে গ্রেপ্তার করা হল তাদের পরিবার পরিজন আপনজন জন সবাইকে যাদেরকে পারলো গ্রেপ্তার করলো আর বাকিদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখলো রাষ্ট্রীয় কতগুলো সংস্থা যেমন দুর্নীতিদম কমিশন জাতীয় রাজস্ব বোর্ড ছাড়াও তারা একটা যৌথ সেল তৈরি করল এবং সেই সেলের মাধ্যমে ব্যবসায়ীর একটা তালিকা তৈরি করলো এবং পত্রিকা ছাপিয়ে সারে ফলে সারা বাংলাদেশের মধ্যে যে একটা ভয়াবহ অবস্থা তৈরি হলো এর ফলে মাত্র ছয় সাত মাসের মধ্যে পুরো অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়ল ওই সময়টাতে যারা বড় বড় ব্যবসায়ী গ্রুপ ছিল সেটা বসুন্ধরা হোক বা অন্য যারা হোক প্রায় সবাইকে দুর্নীতির তালিকার মধ্যে ফেলে দেশ করা হলো অনেকে গ্রেপ্তার করা হলো আর কিছুদিন পরে যারা দুর্নীতি দমন করবেন তারা নিজেরাই দুর্নীতির মধ্যে এমনভাবে জড়িয়ে পড়লেন যে অনেকে হাজার হাজার কোটি দুই হাজার ছয় সালে কিন্তু হাজার কোটি টাকা চারটিখানি ব্যাপার নয় তো সেই হাজার হাজার কোটি টাকা তারা মালিক হয়ে গেল গ্রামাঞ্চলে সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন দেখা গেল যে একটা গ্রাম্য বাজার ভাঙতে গিয়ে সেখানে কোটি কোটি টাকার লেনদেনে জড়িয়ে পড়লো একেবারে ছোট একটা গ্রাম্য বাজার যেমন ধরুন ডিস্ট্রিক্ট বোর্ড থেকে সে একটা কাগজ নিয়েছে চান্দিনা ভিটি অথবা কিছুই নেই এরকম একটা বাজার যেখানে চারপাশ দোকান ঘর স্থাপন করে স্থানীয়ভাবে তারা বাজার করছে আর উপজেলা পরিষদ প্রতি বছর সেই বাজারের ডাক দিয়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা রেভিনিউ কালেকশন করছে এটাই চলে আসছিল এখন এই বাজারগুলো ঘরগুলো ভাঙা শুরু হয়ে গেল একটা দুটো নয় সারা বাংলাদেশে লাখ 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 ঘর ভেঙে এইভাবে গ্রাম্য বাজার ধ্বংস করে কি পরিমাণ মাইক্রো লেভেলে যে অর্থনীতিটাকে শেষ করে দেওয়া হয়েছে ওটা যারা যারা অর্থনীতিবিদ তারাই শুধুমাত্র কাউন্ট করতে পারবেন আপনি আমি কল্পনা করতে পারবো না ফলে পুরো অর্থ ব্যবস্থা ধস নামল তারপর রাজনীতিবিদদেরকে সেই মূলধারার যারা রাজনীতিবিদ তাদেরকে মাইনাস করে দ্বিতীয় তৃতীয় ক্যাটাগরির বা টায়ার বা বিএনপি এবং আওয়ামী পুনর্গঠনের চেষ্টা করা হলো এবং সেটা ব্যর্থ হলো যাই হোক এরপর থেকে রাজনীতিতে মাইনাস টু রাজনীতিতে এক এগারো কুখ্যাতি অর্জন করল এবং বিভিন্ন সময়ে সে দু থেকে আজ অবধি যখনই আওয়ামী লীগ ফেল করেছে রাজনীতির ময়দান উত্তাল হয়েছে ঠিক সেই সময়টিতেই কতগুলো কথা সামনে চলে এসেছে আবার একটা একাগার কি আসবে আবার কি একটা মৈনুদ্দিন ফকরুদ্দিনের সরকার কি আসবে রাজনীতি থেকে আবার মাইনাস টু থিউরি বাস্তবায়ন হবে ইত্যাদি আবার কি কোনো কিংস পার্টি গঠিত হবে কোনো ভারতের তাবেদার কোনো যাকে বলা হয় আমেরিকার তাবেদার সেটা হামিদ কারজাই হোক কিংবা ওই যে সিকিমের আরেকজন লোক ছিলেন দর্জি তার মধ্যে কেউ কেউ ক্ষমতায় বসবেন এরকম একটা আতঙ্ক ভয় এবং গুজব যখন চলছিল ঠিক সেই সময়টাতে দু হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতন হলো আর পতনের পরে আকাশ থেকে অনেকগুলো নাজির হলো আবাবিল পাখি আর সেই আবাবিল পাখির মাথার উপরে নাজির হলেন অবতার রূপে দেবতা ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার বর্গ। কিন্তু গত চোদ্দ মাস ধরে তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের মধ্যে দৃশ্যত এক এগারো সরকারের যে চরিত্র ঠিক সেই চরিত্র ফুটে উঠছে দ্বিতীয়ত এক এগারো সরকারের যে সফলতাগুলো ছিল তার একটা সফলতা এই সময়টিতে নেই এক এগারো সরকারের টপ টু লো মানে মিস্টার মইনুদ্দিন এবং মিস্টার ফখরুদ্দিন এই দুজন দুর্নীতি করেছেন কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়েছেন কোনো ব্যাংক লোন মাফ করিয়েছেন কাউকে ব্যাঙ্ক লোন দিয়েছেন এই বদনাম আমরা এখন পর্যন্ত পাইনি এমনকি সে যে কুখ্যাত বিগ্রিডিয়ার বাড়ি তিনি দুর্নীতি করেছেন এরকম প্রমাণ এখনও কেউ বলতে পারবে না তিনি এখন আমেরিকাতে উবার চালান বা পিজা হাটের ডেলিভারি ম্যান রূপে তিনি তার পেট চালান কালি এই সময়টিতে যে সকল সামরিক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে সামরিক কর্মকর্তাদের ধরা হচ্ছে যে সকল উপদেষ্টাদের কথাবার্তা আকার আকৃতি চেহারা সুরত এগুলো দেখতে পাচ্ছি সেই তুলনায় এক এগারোর যে সততা এটি ছিল কিংবদন্তির তুল্য তো সেই জিনিসগুলো এখন নেই মানে ওই সততা নেই তারা মানুষের মনে একটা ভয় ধরাতে পেরেছিল রাষ্ট্রের প্রতি সহজাত ভয় শ্রদ্ধা সেটা একেবারে তুঙ্গে তারা পৌঁছে দিয়েছিল এটা এখন শূন্যতে নেমে এসেছে এখন কোনো ভয় নেই ওই সময়টিতে মপ ছিল না এখন মপ তৈরি করা হয়েছে ওই সময়টাতে বিচার ব্যবস্থা সম্পর্কে মানুষের মানে এতটা ছিল যে একজন হাইকোর্টের প্রতি তিনি একদিনই কয়েক হাজার জামিন দিয়েছিলেন কই মুনিউদ্দিন ফখর উদ্দিন সাহেব তো তাকে তুলে নিয়ে যায়নি তার বিরুদ্ধে কেউ মপ তৈরি করেনি কিন্তু ওইরকম জাস্টিস থাকা সত্ত্বেও কেবলমাত্র অর্থনৈতিক অব্যবস্থাপনা অপরিকল্পনা এবং রাজনীতির মধ্যে অপরাজনীতি ঢুকানোর যে প্রচেষ্টার কারণে একাগারও ব্যর্থ হয়েছিল তো গত চোদ্দ মাসে কি হলো আগের একাগারের সময়টিতে যে সকল সফলতা ছিল তার একটাও নেই আর আগের সরকার যে ব্যর্থতাগুলো দেখিয়েছে সেই ব্যর্থতাগুলো তারা দৃশ্যত ডাইরেক্টলি ওইভাবে করছে না কিন্তু তলে তলে পেছনে পেছনে এমন জিনিসগুলো তারা করছেন যার ফলে গত এক এগারোতে যে ক্ষয়ক্ষতি হয়েছিল রাজনীতির অর্থনীতির তার চেয়ে অনেক অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে প্রথমত হলো গত এক এগারো মধ্যে তারা একটা কিংস পার্টি করেছে কিন্তু গত এক এগারোতে যে কয়েকটা কিংস পার্টি ছিল তার মধ্যে ডক্টর মোহাম্মদ তিনুসের একটা কিংস পার্টি ডক্টর ফেরদোস আহমেদ করিশের নেতৃত্বে একটা কিংস পার্টি কিন্তু সেই কিংস পার্টির যে যাকে বলা হয় নেইম ফেম ওই সময় যে যে সমস্ত লোক একই পার্টির সাথে যুক্ত হয়েছিলেন তাদের তৎপরতা এবং সংস্কারবাদী হিসেবে আওয়ামী লীগের সকল শীর্ষ নেতা যেমন তুফাইল আহমেদ আমির হোসেন নামও সুরঞ্জিত সেনগুপ্ত তারপরে আব্দুল মান্না নাক্তারুজ্জামান মাহমুদুর রহমান মান্না আখাম জাহাঙ্গীর হোসেন শেখ হাসিনার সঙ্গে যারা ছিলেন তাদের চাইতে অনেক অঙ্গের যোগ্যতম লোকদেরকে তারা সংস্কারবাদী গ্রুপ হিসেবে একত্র করেছিলেন বিএনপির মধ্যে সংস্কারবাদী গ্রুপ হিসেবে । সেখানে আব্দুল মানান ভুইয়া জেনারেল সেক্রেটারি তার নেতৃত্বে সাইফুর রহমান আব্দুর রহমান মানে সাইফুর রহমান সাইফুর রহমানের সাথে আরও অনেক সেই মেজর জেনারেল জেডাই খান তারপরে মেজর লেফটেন্যান্ট জেনারেল মাহবুর রহমান সাবেক মন্ত্রী এই মেজর হাফিজ আর অনেককে মানে বিএনপির সবচেয়ে যাকে বলা হয় চৌকুশ যারা নেতা ছিলেন তাদের সবাইকে একত্র করা হলো এবং অনেকে জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছিল তারাও কার্যত যখন সফল হতো তখন এসে সেখানে যোগদান করলো কিন্তু তারপরেও সেই এক এগারো সংস্কারবাদী গ্রুপ সফল হয়নি থার্ডলি হলো আজ যেভাবে জামাত ডক্টর মোহন সঙ্গে একেবারে বুকে বুক মিলিয়ে কাজ করে যাচ্ছে ঠিক এগারো সময়েও তারা ঠিক এরকম সুখে শান্তি পেয়েছিল এবং জাতীয় পার্টি এখন যেভাবে দুরবস্থায় ছিল এগারো সময় জাতীয় পার্টি খুব রমরম অবস্থা ছিল তা বোঝার চেষ্টা করুন জাতীয় পার্টি রমরম অবস্থায় জামাত একাগারোর একেবারে জানি দোস্ত আর বিএনপি এবং আওয়ামী লীগের সবচেয়ে শীর্ষ নেতারা প্রকাশ্যে বুক ফুলে রাজনীতি করার সুযোগ লাভ করেছিল দোস আহমেদ কুরিশির নেতৃত্বে দুটো বৃহৎ কিংস পার্টি গঠন করার চেষ্টা করা হয়েছিল এবং পুরো জিনিসটি ব্যর্থ হয়ে গেল তো সেই তুলনায় যদি এখনকার কিংস পার্টি ধরেন হাসনাত সার্জেজদের কিংস পার্টি কিংবা এখনকার জামাত ধরেন ওই সময় গুলাম নজবির নেতৃত্বের জামাত আর এখনকার জামাত আকাশ পাতাল ডিফারেন্স মানে ওই সময় জামাতের ওজন যদি এক টন হয় এখন জামাতের ওজন এক কেজি এই অবস্থা দুই নম্বর হলে এখন বিএনপি বলতে যারা আছেন সে দু হাজার ছয় সনের বিএনপির তুলনায় এখনকার বিএনপির মেরুদণ্ডহীন লক্ষ্যহীন উদ্দেশ্যহীন সংগঠন বলে কোনো কিছু নেই আর আওয়ামী লীগের তো একেবারে কিচ্ছু নেই এই অবস্থাতে আরেকটি একাগারো সেটা তলে তলে হোক সামনে সামনে হোক আরেকটি কিংস পার্টি কিংবা ভারত অথবা আমেরিকার একটা তাবিদার সরকার এটা সুতরাং একটা লেভেল আছে সেই লেভেলও তারা থাকতে পারবে না এটাই স্বাভাবিক তৃতীয়ত দু হাজার ছয় সনের অর্থনীতির সাথে এখনকার অর্থনীতি অন্তত পক্ষে টেন টাইমস দশ গুণ ঝুঁকির মধ্যে আছে তখন রাষ্ট্রযন্ত্র যে অবস্থায় ছিল সেই রাষ্ট্রযন্ত্রের ওয়ান পারসেন্ট স্থিতি চেইন অফ কমান্ড এবং নেই অ্যান্ড ফেম রেপুটেশন এটা এখন নেই কিন্তু চক্রান্তকারীরা দেশ এবং দেশের বাইরে বসে ঠিকই চক্রান্ত করে যাচ্ছে এখন যারা সংবাদপত্র নিয়ন্ত্রণ করছে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করছে যদি দু হাজার ছয় সনের কথা চিন্তা করেন সেই তুলনায় এরা একেবারে অবধ শিশু কচি খোকা যাদের দুধ দাঁত এখন পর্যন্ত ওঠেনি ফলে এগুলো মানে আপনার শরীরে যদি কেউ কচুর রস লাগিয়ে দেয় পাতা ঘষে দেয় তো যেভাবে আপনি উত্তেজনায় লাভ হবেন এখন আমাদের সামাজিক মাধ্যমে এরকম কিছু মানুষ এরকম সুশ্রা পাতা টাইপের কথাবার্তা বলে মানুষকে উত্তেজিত করছে কিন্তু মানুষের মন এবং মননে এই বিপ্লবের পক্ষে আন্দোলনের পক্ষে ডক্টর ইনুসের পক্ষে সরকারের পক্ষে ন্যারেটিভ তৈরি করার মতো একটা সিঙ্গেল লোক তো কাজেই এই অবস্থাতে সরকারকে প্রত্যেকটা মুহূর্তে তাদের গতি প্রকৃতি এবং চরিত্র পরিবর্তন করতে হচ্ছে গত চোদ্দ মাসে অন্তত পক্ষে তিন চোদ্দো মানে চোদ্দো আঠাশ তিন চোদ্দো বিয়াল্লিশ মানে বিয়াল্লিশ বা তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে গতি পরিবর্তন করেছে কাউকে কাছে টেনে নিয়েছে কাউকে দূরে ঠেলে দিয়েছে এবং অগুরুত্বপূর্ণ বিষয়বস্তুকে তারা মানে দাড়িপাল্লায় উঠিয়েছে যেটা বলার মতো না যারা জীবনে কখনো একটা মেম্বার হতে পারবে না তাদেরকে মন্ত্রী বানানোর লোভ দিয়ে তাদেরকে ঘোরানো হচ্ছে তো এরকম একটা অবস্থা তো সেই অবস্থাতে কাউকে মই দিয়ে একেবারে উপরে ওঠানো হচ্ছে আবার একটু পরে মই নামিয়ে নিয়ে বলা হচ্ছে গাছ থেকে লাভ দিয়ে পড়ো এবং মরো তো এরকম একটা পরিবেশ পরিস্থিতিতে আপনি যদি এনসিপির কথাই চিন্তা করেন যে গোপালগঞ্জে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হলো কক্সেস বাজারে বগুড়াতে তাদেরকে যে প্রোটোকল দেওয়া হলো এখন চিন্তা করেন যে তাদেরকে যে অবস্থায় আনা হয়েছে এই ছেলে মেয়েগুলোর আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই তারা এখন মিসকিনের মতো ফকিরের মতো গিয়ে যমুনাতে দেখা করার জন্য দাঁড়িয়ে থাকে যেখানে ডক্টর মোহাম্মদ ইনুস তাদের সঙ্গে দেখা করার জন্য ভিড় থাকতেন নাহিদের সঙ্গে মনের কথা বলতেন এখন তারা যমুনার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে ইট মিনস এই যে রাজনীতি যে মাইনাস থিওরি এই মাইনাস থিওরিতে এক নম্বর বলি হল এই এনসিপি আর যদি আপনি আওয়ামী লীগের কথা ধরেন আওয়ামী লীগে মাইনাস করার দরকার নেই আওয়ামী জনগণই মাইনাস করে দিয়েছে ফলে এখান থেকে আওয়ামী লীগে যদি ফিরে আসতে হয় তাহলে সরকারের সিদ্ধান্তের উপর আওয়ামী লীগের ফিরে আসা নির্ভর করবেন এটা জনগণের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা এবং আওয়ামী লীগের যে শক্তিমত্তার উপর নির্ভর করবে অন্যদিকে বিএনপির কেউ মাইনাস করার মতো অবস্থা সরকারের নেই সরকার শুধুমাত্র দেখবেন যে অনেক লোক বাইরে কোথাও পারে না নিজের ঘরের মধ্যে তাদের বাহাদুরি সরকার এখানে যা কিছু করতে পারবে সেটা হলো তার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তিনি তারা যদি চায় যে এখানে তারা মাইনাস করবে উমক্কে উমক উমুক্কে এটা পারবে কিন্তু তারা এখন বঙ্গভবন বা ক্যান্টনমেন্ট সম্পর্কে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন